নমস্কার বন্ধুগণ, আমাদের জীবনেও এমন অনেক সময় আসে যখন আমরা অর্জুনের মতো দিশেহারা হয়ে পড়ি। কি করব, কি করব না, কোনটা ঠিক কোনটা ভুল, এই সব প্রশ্ন আমাদের মনকে ঘিরে ধরে। কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে অর্জুনের মনের মধ্যেও এমনই এক বিশাল ঝড় উঠেছিল। আর ঠিক সেই সময়েই তার সারথি, তার বন্ধু ভগবান শ্রীকৃষ্ণ তাকে যে জ্ঞান দিয়েছিলেন তাই হল শ্রীমদ্ভগবদ্গীতা। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি একটি জীবন বিধান যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে পথ দেখায়। আজ আমরা এই ভিডিওতে গীতার আঠেরোটি অধ্যায়ের মূল সারমর্ম খুব সহজভাবে জানার চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। গীতার প্রথম ছয়টি অধ্যায়কে বলা হয় কর্মযোগ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কর্মের গুরুত্ব এবং কর্ম করার সঠিক পদ্ধতি শিখিয়েছেন। অধ্যায় এক, অর্জুন বিষাদ যোগ। প্রথম অধ্যায়ে আমরা দেখি অর্জুন যুদ্ধের ময়দানে নিজের আত্মীয় স্বজন, গুরুজনদের দেখে ভেঙে পড়ছেন। তিনি বলছেন, এই রাজ্য ও সুখের জন্য আমি আমার প্রিয়জনদের হত্যা করতে পারব না। এই বলে তিনি তার ধনুক নামিয়ে রথের ওপর বসে পড়লেন। এখান থেকেই গীতার জ্ঞান শুরু হয়। অধ্যায় দুই, সাংখ্যযোগ। দ্বিতীয় অধ্যায়টি গীতার সারমর্ম। এখানেই শ্রীকৃষ্ণ প্রথম আত্মতত্ত্বের জ্ঞান দেন। তিনি বলেন, অর্জুন, তুমি যার জন্য শোক করছ তারা আসলে মরবে না, কারণ আত্মা অমর। তাকে কেউ অস্ত্র দিয়ে কাটতে পারে না, আগুনে পোড়াতে পারে না, জলে ভেজাতে পারে না। শরীর পুরনো বস্ত্রের মতো, আত্মা শুধু এক শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। তিনি আরও বলেন, তোমার কর্তব্য হল যুদ্ধ করা, ফলের আশা না করে শুধু নিজের কাজ করে যাও। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়কে সমান দৃষ্টিতে দেখো। অধ্যায় তিন, কর্মযোগ। তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ কর্মের গুরুত্ব বোঝান। তিনি বলেন, কর্ম না করে কেউ এক মুহূর্ত থাকতে পারে না, তাই কর্ম ত্যাগ করার চেয়ে ফলের আশা ত্যাগ করে কর্ম করা অনেক শ্রেয়। একেই বলে নিষ্কাম কর্ম। অধ্যায় চার, পাঁচ ও ছয়, জ্ঞান, কর্মসন্ন্যাস ও ধ্যানযোগ। চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ অধ্যায়ে শ্রীকৃষ্ণ জ্ঞান, কর্ম এবং ধ্যানের কথা বলেছেন। তিনি বলেন, সঠিক জ্ঞান লাভ করলে মানুষ কর্মের বন্ধন থেকে মুক্ত হয়। তিনি কর্মসন্ন্যাস অর্থাৎ ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে কর্ম করার কথা বলেন এবং সবশেষে মনকে স্থির করার জন্য ধ্যান যোগের পদ্ধতি শেখান। তিনি বলেন, যে নিজের মনকে জয় করতে পেরেছে মন তার শ্রেষ্ঠ বন্ধু, আর যে পারেনি মন তার সবচেয়ে বড় শত্রু। দ্বিতীয় ভাগ ভক্তিযোগ, অধ্যায় সাত থেকে বারো।
গীতার মাঝের ছয়টি অধ্যায়কে বলা হয় ভক্তিযোগ। এখানে ভগবান তার নিজের স্বরূপ এবং ভক্তির পথ দেখিয়েছেন। অধ্যায় সাত থেকে দশ জ্ঞান বিজ্ঞান, অক্ষর ব্রহ্ম, রাজবিদ্যা ও বিভূতিযোগ। সপ্তম থেকে দশম অধ্যায় পর্যন্ত শ্রীকৃষ্ণ নিজের পরিচয় দেন। তিনি বলেন, এই জগতের সব কিছু আমার থেকেই সৃষ্টি হয়েছে এবং আমার মধ্যেই বিলীন হবে। আমি জলের রস, চন্দ্র সূর্যের আলো, বেদের ওঙ্কার, জগতের শ্রেষ্ঠ যা কিছু তা আমারই শক্তির প্রকাশ। অধ্যায় এগারো বিশ্বরূপ দর্শন যোগ। একটি অ্যানিমেশন যেখানে শ্রীকৃষ্ণ তার বিরাট রূপ দেখাচ্ছেন। হাজার হাজার মুখ, হাজার হাজার হাত, যা দেখে অর্জুন ভয় ও বিস্ময়ে অভিভূত। একাদশ অধ্যায় গীতার সবচেয়ে আকর্ষণীয় অধ্যায়। অর্জুনের অনুরোধে শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দেখান। সেই রূপে অর্জুন সমগ্র ব্রহ্মাণ্ডকে ভগবানের শরীরের মধ্যে দেখতে পান। এই বিরাট রূপ দেখে অর্জুন ভয় পেয়ে যান এবং ভগবানকে তার শান্ত সৌম্য রূপে ফিরে আসতে অনুরোধ করেন। অধ্যায় বারো ভক্তিযোগ। একজন ভক্ত মন্দিরে ভগবানের মূর্তির সামনে হাত জোড় করে প্রার্থনা করছেন, মুখে ভক্তি ও ভালোবাসার ছাপ। দ্বাদশ অধ্যায়ে অর্জুন প্রশ্ন করেন, সাকার উপাসনা অর্থাৎ মূর্তি পূজা নাকি নিরাকার উপাসনা ব্রহ্মের ধ্যান, কোনটি শ্রেষ্ঠ? শ্রীকৃষ্ণ বলেন, যারা সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি দিয়ে আমার সাকার রূপে মন দেয় তারাই আমার শ্রেষ্ঠ ভক্ত। আমার ভক্তের কখনো বিনাশ হয় না। তৃতীয় ভাগ জ্ঞানযোগ, অধ্যায় তেরো থেকে আঠেরো। গীতার শেষ ছয়টি অধ্যায় জ্ঞানযোগ নামে পরিচিত। এখানে জগৎ, প্রকৃতি, গুণ এবং মুক্তি নিয়ে গভীর আলোচনা করা হয়েছে। অধ্যায় তেরো ও চোদ্দ ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ ও গুণত্রয় বিভাগযোগ। ত্রয়োদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, এই শরীর হল ক্ষেত্র, আর যিনি এই শরীরকে জানেন সেই আত্মাই হলেন ক্ষেত্রজ্ঞ। এই দুয়ের পার্থক্য জানাই হল আসল জ্ঞান। চতুর্দশ অধ্যায়ে তিনি প্রকৃতির তিনটি গুণের কথা বলেন, সত্য, রজ ও তম। সত্যগুণ থেকে সুখ ও জ্ঞান, রজগুণ থেকে লোভ ও কর্মাশক্তি এবং তমগুণ থেকে আলস্য ও মোহ জন্মায়। অধ্যায় পনেরো থেকে সতেরো পুরুষোত্তম, দৈবাসুর ও শ্রদ্ধাত্রয় যোগ। একটি উল্টো অশ্বত্থ গাছের গ্রাফিক্স, যার শিকড় ওপরে এবং ডালপালা নিচে। পঞ্চদশ অধ্যায়ে ভগবান এই সংসারকে একটি উল্টো অশ্বত্থ গাছের সাথে তুলনা করেছেন, যার মূল ঊর্ধ্বে ঈশ্বরের দিকে এবং শাখা প্রশাখা নিচে। তিনি বৈরাগ্যরূপ কুঠার দিয়ে এই গাছের সঙ্গ ত্যাগ করে পরম পদ লাভ করতে হয়। এরপর ষোড়শ ও সতেরো অধ্যায়ে তিনি দৈবী ও আসুরি গুণের পার্থক্য এবং তিন প্রকার শ্রদ্ধা, আহার ও যজ্ঞের কথা বলেছেন। অধ্যায় আঠেরো মোক্ষ সন্ন্যাস যোগ।
অষ্টাদশ অধ্যায় হল গীতার উপসংহার। এখানে শ্রীকৃষ্ণ সমস্ত অধ্যায়ের সারমর্ম তুলে ধরেন। তিনি কর্মফল ত্যাগ করার ওপর আবার জোর দেন এবং শেষে তিনি তার পরম গুহ উপদেশটি দেন। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব কিছু ছেড়ে কেবল আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, শোক করো না। এই কথা শোনার পর অর্জুনের সমস্ত মোহ দূর হয়ে যায়। তিনি বলেন, আমার সংশয় দূর হয়েছে, আমি আপনার আদেশ পালন করব। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের এটাই শেখায় যে জীবনের যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া কোনো সমাধান নয়, বরং নিজের কর্তব্যে অবিচল থেকে ফলের আশা না করে ঈশ্বরের উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে লড়াই করে যাওয়াই জীবনের ধর্ম। গীতা শুধু অর্জুনের জন্য ছিল না, গীতা আপনার জন্য, আমার জন্য, আমাদের সকলের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আপনার মতে গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা কোনটি তা আমাদের কমেন্ট করে জানান। আপনার বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও গীতার এই অমৃতবাণী জানতে পারেন। আর এমন আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।